কি পাতা লড়তেছে বাতাসে, কত সুন্দর। কত সুন্দর বাতাস, কত সুন্দর বিল্ডিং গুলি দেখেন, কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর ফ্ল্যাটের মানুষেরা এইখানে যারা থাকে সবাই গাড়ি কি সুন্দর করে পার্কিং করে রাখছে। অসাধারণ দৃশ্য, বিল্ডিংটি কত সুন্দর। এটা একটা অফিসের মতন, বাইরে অনেক সুন্দর। এই দিকটা রাস্তাটা কত সুন্দর দেখেন, কত দূরে কত ফাঁকা ক্লিয়ার রাস্তা, কত সুন্দর রাস্তা, কত সুন্দর বাড়ি, কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর মানুষ। এই রাস্তার মধ্যে উক লাগা রাখছে, উক উক, যে উক গেলি লাগা রাখছে, উক কেউ খায় না। এই উক গেলে রাস্তা ধারে কি সুন্দর উক লাগা রাখছে, কেউ একটা উক নেয় না। বাংলাদেশে তো উক সব নিয়ে খাইলে লেলে। এর নাম বিদেশ, এই মালয়েশিয়া। আপনার সাইডটি ঘুরে ঘুরে দেখাইতেছি এই জায়গাটি কেমন, ভালো করে খাতি জামা। আকাশটা অনেক সুন্দর, মেঘলা মেঘলার ভাব। দেখেন আকাশটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। মাটির মধ্যে এখানে আবার আসলাম। সামনের দিকে যেতেছি একটু তাকে দেখানোর জন্য। এক নতুন জায়গা, এই জায়গায় এই সাইডে কখনো আসিনি, অন্য সাইড দিয়ে আসি, এই সাইড দিয়ে আসিনি, আজকে আসলাম প্রথম। সবার ভিডিওটা ভালো লাগবে আশা করি। এখানে এনে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।